হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নিউ ফ্লগ নিয়ে। আজকে যাব পিসির বাড়ি, পিসি শাশুড়ির বাড়ি। তো সেখানে গিয়ে তার আগে ধরো আজকে সোমবার, আর আজকে আমার পুজো আছে, তো পুজোগুলো করে নেওয়া। আর এখন আমি ঘরটর গুছিয়ে নিয়েছি, মাকে তরকারি কেটে দিয়ে আসলাম, সব কিছুই সারা। এখন ঘরটা মুছে স্নান করে এসে পুজো করব, তারপরে দেখা হবে। ঘরটা টুকটাক গোছানো হয়েও গেছে, দেখবে না কি, চলো তোমাদের দেখাই। এই দেখো অলমোস্ট গোছানো হয়ে গেছে। আর ওপরের ওই ডাব্বাটা দেখছো, ওটা পুরো আমার বরের। ও এখন স্নান টান করে এসে সবগুলো পরে যাবে, তারপরে এসে ঠিকঠাক করব কোনটা নিয়ে যাব কোনটা কি না। এই দেখো ঘর মোছা অর্ধেক হয়েছে, তারপরে আমার মনে পড়লো যে ইন্ট্রোটা দিয়ে নিই, ভিডিওটা শ্যুট করি, যেহেতু আজকে এক জায়গায় যাব। ওখান থেকে যাব ননদের বাড়ি, মানে জ্যোতিদের বাড়ি, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো আগে স্নান টান করে এসে একদম পুজো সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি একদম স্নান সেরে পুজো করে নিয়েছি, তারপরে ধরো একদম একটু রেস্ট নিয়ে তো জ্যোতিদের বাড়ি যেতেই হবে, তার আগে পিসিদের বাড়ি যাবো। তো সব কিছু আমার পুজো করা একদম হয়ে গিয়েছে। এরপরে প্রসাদটাকে তুলবো, তুলে ফাইনালি আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে কখন যায় দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে পাবো। আজকে রান্না হয়েছে ডাল আর আলু ভাজা, পুঁইয়ের ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, মানে সব রকম দিয়ে একটা তরকারি, আর এখানে একটা ডিম সেদ্ধ। আমি খেতেও বসে গিয়েছি। আর ভিডিওটা ধরো অনেক দিন আগেকার, আমি তো বলেই প্রত্যেকটা ভিডিওতে বলে আমি সময় পাই না। আর আমার বাড়ির সামনের পুচকি অরিশা এসেছে আমার কাছে নেল পালিশ পরতে, মানে পরতে আসেনি, আমার কাছে আছে। আমি যেহেতু নেল পালিশ পরছি, ওরও তাই খুব ইচ্ছা করেছে যে আমার সাথেও নেল পালিশ পরবে। ওর খুব বায়না, আর ওকে বাচ্চা হাতে পায়ে একদম নেল পালিশটা দেওয়া উচিত না। আমি তাই ওর হাতে পায়ে একটু একটু করে ঠেকিয়ে দিলাম। আর ওকে বলছি যাও তুমি গিয়ে আমার ফোনটা নিয়ে আসো। হ্যাঁ, ও কিন্তু রীতিমতো আমাকে ফোনটা এনে দিল। মানে কে গো, কে বদমাইশি কর, ও বাবা, ও নেল পালিশ উঠে যাবে সেই জন্য ওর পায়ে হাত ঠেকাতে দিচ্ছে না। বাবা, তোমার বাবা বকবে না তো? হ্যাঁ বকবে। দেখছো এটা কি, এটা কে? মাম্মা। বলো কেমন আছো? সবাইকে বলো, এরম করো, সবাইকে হাই বলো, হাই। হ্যাঁ আগে যাবো পিসির বাড়ি, তাই জন্য পিসির জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। আর <clears throat> আমি পুরো রেডি হয়ে নিয়েছি। এখন বিকেলই হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে। আবার আমাদের যেতে যেতে সন্ধ্যায় হয়ে যাবে, কারণ এখান থেকে গিয়ে একটু টুকটাক সবাই বাজার করবে। আমরা টোটোতে উঠে পড়েছি। এবার গিয়ে করিমপুরে একটু নেমে আমি দু একটা শাড়ি নিয়েছি, সেই শাড়িগুলোকে কাচতে দিতে হবে। আর অনেক দিন পরা হয়ে গেছে, তাই দাদুকে ডাকছিলাম যে দাদু এসো বাইরে, এসে শাড়ি দিলাম। আর এই রেস্টুরেন্টটা মাথারপুরের, এটা নতুন করেছে, দেখতে পেয়েছি কদিন। এখানে সবাই মিলে গল্প করছে আর পাশে গান চলছে।
আমাদের গুজরি পাড়ায় যেও।
আরে গেলে কি করবি?
তোমার এই জট আমি কেটে দেবো, কেটে দিয়ে দড়ি টাঙাবো। আর এই বাচ্চা এক ছাটকিতে খুলিয়ে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত যদি না দিয়েছি, আমার নাম বেদবতী না।
তবে শোন, এই জট কাটা তো দূরের কথা, আমাকে যেতে দেখেই তোরা পাগল হয়ে যাবি।
ওরে বাবা, আমরা পাগল হইনি, তুমি আমাদের পিছনে পাগল হয়ে প্রত্যেকদিন আমাদের গুজরি পাড়ায় যাও।
তোদের তো দূরে বলে আমি গেলার সাথে তোরা ডাকলে যায়, না হলে যায় না।
ওরে বাবা রে, তোমার যদি মনে আশা পূরণ না হতো তুমি এমনি এমনি যাও প্রত্যেকদিন।
এই দেবো আমি যার জন্য আয়োজন করেছি।
মনসা পুজো বলে পদ্মপুরাণ গান হচ্ছিলো। আর পিসি আমার গালে চন্দন দুই গালে দিয়েছে, কপালেও দিয়েছে, সেটাকে আমি ঘষে ঘষে মোবাইল দেখে দেখে তোলার চেষ্টা করছিলাম। তারপরে খেতে বসে গেছি। এখন ঘড়িতে প্রায় 9টা 9:30 মতন বেজে গেছে, কারণ আমাকে খাওয়া দাওয়া করে আবার যেতে হবে জ্যোতিদের বাড়ি। ওখানে মেলাটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, এত দেরি, অতক্ষণ তো আর মেলা থাকবে না। আমি আর দিদি দুজনায় হাঁটা শুরু করেছি, আর আর এক দিদি জামাইবাবু পুচকে পাচকাকে নিয়ে আগে থাকতে চলে গেছে। এখান থেকে বেশি দূর না, জ্যোতিদের বাড়ির ডিফারেন্স মোটর সাইকেলে খুব 2 থেকে 3 মিনিট হয়তো লাগে। ওকে নামিয়ে দিয়ে এসে আবার আমাদেরকে নিতে আসবে। আমরা বললাম সে 3-4 মিনিট দাঁড়িয়ে থেকে কী করবো বলো, রাত্রিবেলায় খাওয়া দাওয়া করলাম, একটু হাঁটি, শরীরটাও ঠিক হবে। তো আমরা দুজন একদম হাঁটতে হাঁটতে জ্যোতিদের বাড়ি, মানে অর্ধেকটা, মানে অর্ধেকও না, 2-1 মিনিট হয় কিছুটা পথ গিয়েছি। তারপরে নিতে এসেছিলো আমাদেরকে জামাইবাবু। ওখানে গিয়ে জ্যোতিদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ভালো করে আবার মাথাটা আঁচড়ে নিলাম। চলো এবার তোমাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস ঘোরাবো। এটা একটা বিয়ে বাড়ি, যে বুঝবে প্রথম থেকে বুঝে নাও। প্রথমে কফি স্টল, তারপরে ফুচকা স্টল, মানে একটা বিয়ে বাড়িতে যা যা হয় সমস্ত কিছু সেইভাবেই তৈরি করা। তোমরা যদি আস্তে আস্তে ধীরে সুস্থে দেখো তাহলে জিনিসটা বুঝতে পারবে।
তরকারি দিচ্ছে, দইয়ের ভাত আর সব মানে আছে। আর এগুলো কি? এগুলো কি বলে গো? তারা ভুলে গেলাম। লেপ বালিশগুলো পুরাতন দিয়েছে কেন আছে? ছিঁড়া দিয়েছে।
বাইক দিয়েছে,
কই বাইক? ওরে তাই তো বাইকটাও দিয়েছে গো নতুন। ক্যাথা বালিশটা ছিঁড়া, বাইকটা নতুন।
বাইকটা নতুন না কাজ নতুন নিয়ে আইছে।
আর এসিটা ভাঙা, এসিটা ভাঙা।
হ্যাঁ, ফ্রিজ, ওইদিকে ওয়াশিং মেশিন, এদিকে ওইদিকে ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন, ওটা ডবল এসি দিয়েছে তো।
বাইকটা নতুন গাড়ি।
ঠিকই আছে, সব পুরাতন দিলে হবে, বাইকটা নতুন দিয়েছে। আর এটা কি হচ্ছে তোর এখানে? বরযাত্রী
এটা তো দিয়েছে
তত্ত্ব,
তাতে মাছ দিয়েছে, মিষ্টি দিয়েছে। ওই দেখো ঘোড়ায় দিয়েছে প্রদীপ, ঘোড়ায় ধূপচি সবকিছু দিয়েছে।
মানে একটা বিয়েতে যা ওরে
ফুলপত্র দিয়ে ভিডিও ক্যামেরা, এই যে বরযাত্রী আছে।
কই,
ওপরে লাইটিংটা দেখো বিয়ে বাড়ির মতনই।
চলো চলো। এদিকে খাওয়ার প্যান্ডেল হয়েছে, কেউ কালো মিষ্টি নষ্ট করেছে, কেউ সাদা মিষ্টি নষ্ট করেছে।
এটা খেলনা দিয়েছে। পনির সাটে, baby naan, chola bhature, fried rice, chicken কষা, সাদা ভাত, ভেজ ডাল, আলু চিপস, কাতলা কালিয়া, মটন কষা, আমের চাটনি, দই, কেশর সন্দেশ, রসগোল্লা, পান মশলা।
যাত্রীগণ, রেয়গণ ও পাত্রপাত্রীগণ শুনুন দিয়ে এমন কে কেমন মেয়ে বিয়ে করবেন তার দিয়ে জীবন। স্বাস্থ্যবতী, গুণবতী, মান্যবতী সবাই ভালোবাসে। স্বাস্থ্যবতী রোগীবতী হয় সংসারে এসে, রোগাবতী ঘরে যদি আসে, আসবে সে তারই পাশে বসে। দেখিতে সুন্দরী বউ যদি আসে ঘরে, তাকে ছেড়ে পালাবে সে অন্যের হাত ধরে। কারো যদি হয় ভাই কুৎসিত পত্নী, লোকে বলবে এনেছি স্যার আকাশের পেদনি।
এখানে মানে তোমার ভোজের জন্য ছাগল কাটছে।
ডিভোর্স করা বিবাহিত বউ, চাকরি করা বউ যদি আসে ঘরে, বাজারে হিসাব নেবে জামার কলার।
এটা বস্তি। এ আর
ছেলে মেয়ে মানুষ করা বউ যদি চাও, বিধবা মেয়ে বিয়ে করো, বাছুর
ওরা শিয়া কুকুররা সব বসে আছে।
বিয়ে করলে দুঃখ তুমি পাবে, ফুল ইংরেজি বানান ভুলে কান মোড়া খাবে। ডাক্তার মেয়ে বিয়ে করা হয় যদি ঝোঁক, বউ তোমার ধরে ফেলবে আসল গোপন রোগ। নার্সের চাকরি মেয়ে বিয়ে করার ভয় একটু আছে, হসপিটালের নাইট ডিউটি ডাক্তারের সাথে। খেলোয়াড় মেয়ে বিয়ে করলে হাঁটতে পারেন না, খেলা না ছাড়লে পাশে শোবে না।
এই ওই দেখো হনুমান।
নামটি আমার দুর্গা মণ্ডল, গৌরনগর বাড়ি। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তোর মনের মতো বর। কোথা থেকে এলেন আপনি?
কে? তোমাদের কেমন লাগলো ওটা? পুরোটা বিয়ে বাড়ি, তারপরে ধরো আশেপাশে দেখতে পেলে যে বিয়ে বাড়ির জন্য মাংস কাটা হচ্ছিল। আর এটা পুরো একটা তুলে ধরা হয়েছে বিয়ে বাড়িটাকে, মারাত্মক সুন্দর লেগেছে। তারপরে আস্তে আস্তে আমরা এখান থেকে ধরো টুকটুক টুকটুক করে পুরো সিনারিগুলো দেখবো। আমার তো মানিকতলায় যাওয়াই হয়নি। এবার এইদিকে সব লাইন বাই লাইন ফুচকা স্টলগুলো বসেছে। এরপরে ইচ্ছা হচ্ছে যে ওই দিকটা একটু ঘোরার আগে কি ফুচকাটা খাবো না, ভাবছি যে ফুচকা খেয়ে ওই দিকটায় দেখতে যাব। তো যাই হোক, সবাই মিলে বললো যে আগে ওই দিকটা দেখে এসে ফুচকা খাবো। আর এটা পুরো আমাদের মানিকতলার মেলার মতনই করেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওইদিকে পুরো শ্মশানটা যে ঠিক যেরকম হয়, মানুষ ঠিক যেরকম তৈরি করে বা যেরকম হয় শ্মশানে, সেটাই তুলে ধরা হয়েছে। দেখো তোমাদের কেমন লাগে।
পনির পিসাই পরশুদিন ওখানে গিয়েছে, তুই কাঠগুলো ফেলে দিচ্ছে
মহিষবাথান কাটাইবনি ক্লাবের রায়যাত্রা কমিটির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও কৃষ্ণকালী মহাশ্মশানে চলছে চিতা।
ও বলছে দাঁড়া, ভয় পাবে মানুষ, দাঁড়ায়। বলছে দিয়ে ওই লোকটা বসে আছে, ওই কোনায় বসে আছে, তুই নড়াচ্ছে। ব্যাপারটা বোঝো তো।
ওই মেয়েটার বর মারা গেছে, ওকে আর সাইডে দেখতে পেলে শেয়াল, কেমন বুঝলে বলো।
ভালো করে কিন্তু মেলার বলে ইয়ে করছো নাকি কাকু?
আর তারপরে এখানে এসেছি ফুচকা খাওয়ার জন্য, সবাই মিলে ফুচকা খাবো। জ্যোতি খাচ্ছিল না, তাই জ্যোতিকে বলেছি আমার ভিডিও ক্যামেরাটা ধরে দিতে। আর এখান থেকে তো দেখতেই পাচ্ছি যে মেলা কি বলবো, কোনো মানুষই নাই। আজকের দিনেই বলেন মানুষটা খুব কম হয়েছিল, তো ভালোই হয়েছে। আমার ফাঁকা ফাঁকাতে মেলা দেখাটাও খুব ভালো হয়ে গেছে, অল্প টাইম ছিল। আর ফাঁকা হওয়ার কারণে একটা দিক থেকে খুবই খারাপ হয়েছে, সেটা হলো মেলার সব কিছু বন্ধ করে দিয়েছিল, আমরা সেইভাবে কিছুই দেখতে পারিনি। মানে দু একটা দোকান খোলা ছিল, সেই দোকানের জিনিস আমাদের সেইভাবে পছন্দ হয়নি, তাই আমরা নিতে পারিনি। দু একটা জিনিস হয়তো মন থেকে পছন্দ হয়নি, এমনি চোখে যাই হোক পছন্দই হয়নি, আমরা কিচ্ছু নিইনি। আর এরপরে আমরা টুকটুক টুকটুক করে হেঁটেই যাচ্ছি, মেলাটা ঘুরছি, কিন্তু মেলাতে কিছুই নেই। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো?
আমার আর বোন তোমার কাছে
আশা করছি খুব ভালো আছো না? হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিবে।
পিসিমণির বাড়ি আইবো আইবো করেছ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে বা শর্টসে। টাটা।